বছরের প্রথম বাড়িতে কাঁঠাল ভেঙে মুড়ি খাওয়া হবে, কাঁঠাল দিয়ে মুড়ি, আমাদের বাঙালিদের বিখ্যাত খাবার। তো মুড়িগুলো আগে আমি রেডি করে নিচ্ছি আর কি, কারণ কাঁঠালে একবার হাত দিয়ে দিলে হাত পুরো আঠা আঠাময় হয়ে যাবে। কাঁঠালের আঠা সহজে তো আর ছাড়বে না। আর আমাদের মুড়ির কৌটোটা সকালবেলায় ধুতে দেওয়া হয়েছে, কমলাপুরে নিয়ে গেছে ধোয়ার জন্য, সেই জন্য এখন প্যাকেট থেকে মুড়ি বার করা হলো। এটা হচ্ছে মামাবাড়ির কাঁঠাল। আগের দিন মামাবাড়ি গেছিলাম, মা থাকতে থাকতে সেটা তোমাদেরকে ভিডিও করা হয়নি, দেখানো হয়নি, তো ওই মামাবাড়ি থেকে পাঠিয়েছে।
হচ্ছে ভালোই হবে।
না, দাদুদের কাছে কাঁঠাল তো ভালো দেখেছি, কিন্তু কাঁঠালটা বেশি পেকে গেছে।
এই দেখো একটা, এই যে এই যে এই যে
দাদু বলেছিল এনেই একদিন পরেই ভাঙতে, তো দু তিন দিন হয়ে গেছে, বেশি নরম হয়ে গেছে বুঝেছো, কিন্তু টাইম পাইনি আমরা ভাঙার।
হুম।
কাঁঠাল ভাঙাটা খুব বিরক্তিকর একটা কাজ।
আমি কাঁঠাল ভাঙার জন্য আমি কাঁঠাল খাওয়া ছেড়ে দিয়েছি, ভাঙতে হয় বলে। এ দেখে দেখা যায় সব ধুয়ে ফেলা হয়েছে, তাও এখানে একটা একটুখানি আঠা লেগে রয়েছে কোথাও একটা।
দেখো কোয়াগুলো দেখেছো, কিন্তু কাঁঠালটা বেশি পেকে গেছে, মানে আরেকটু শক্ত থাকতে কাটলে কি হয়, মানে আরেকটু মানে ডাসা থাকে। আমার তো কাঁঠাল একটু ডাসা ডাসাই ভালো লাগে, যেটাকে খাজা কাঁঠাল বলে আর কি। আমি ছোটোবেলায় কাঁঠাল খেতাম না, এখন খাই, এখন ভালো লাগে কাঁঠালের গন্ধটা। ছোটোবেলায় একদমই ভালো লাগতো না। হুম,
কাঁঠাল আমাকে বাটিতে দেবে।
ঠিক আছে, বাটিতেই দেবো।
মাম্মা, এটা কত বড় কাঁঠাল।
বলো। হ্যাঁ তাই তো, তুমি কাঁঠাল খেতে ভালোবাসো?
বাবাকে দিয়ে দাও, তারপরে আবার ছাড়াও।
হ্যাঁ।
হুম,
কাঁঠালের বড়া করবো আজকে, অল্প কটা দিয়ে করবো বুঝেছো, কারণ এত কাঁঠাল তো খাওয়া যাবে না, বুঝেছো তো, সেই কটা দিয়ে হচ্ছে বড়া করে নেবো।
করো। হুম, ঠিক আছে, মাকড়সার জালের মতন ধরে ফেলবে। সাবান দিয়ে ধুয়ে যাবে না, সর্ষের তেল দিয়ে ঘষো।
জানি এই বীজগুলো আবার আরো কাজে লাগবে, ভালো ভালো কাজে। কাঁঠাল, ওই তো কাঁঠালের বীজ খেতে কত ভালো লাগে বলো তো, কত ভালো ভালো রেসিপি হয়।
খাওয়ার কাজেই লাগবে, আবার কি ভালো কাজে লাগবে। সব থেকে আমার কাঁঠালের বীজের বাটাটা ভালো লাগে,
আমারও কাঁঠালের বীজ বাটা তরকারি ভালো লাগে, দু একটা তরকারি, তারপরে ডাঁটা চচ্চড়িতে দিলে খুব ভালো লাগে, সব থেকে বাটা
আর আমার তরকারি ভালো লাগে না। সবথেকে বাটা ঝাল করে হবে, কালো জিরে টিরে দিয়ে।
মাম্মা, আমি ডাঁটা সবজি খেতে ভালোবাসি।
ভালো। হ্যাঁ কি
ডাঁটা সবজি খেতে ভালোবাসি আমি।
তুমি ডাঁটা চচ্চড়ি খেতে ভালোবাসো? ঠিক আছে, তোমাকে আমি রান্না করে দেবো। কেন বাবা?
বাবা সকালবেলায় বাংলা সিনেমা চালিয়ে দেখছে।
দাদু, টিভি দেখলে তো চোখ খারাপ হয়ে যায়।
কি বললে শুনলে?
হুম
কি হয়
টিভি দেখলে বাবা, টিভি দেখলে চোখ খারাপ হয়ে যায়।
বলো। তাই?
সেই জন্য তুমি দেখো না টিভি?
তাহলে আর তুমি
ঠিক আছে, আর দেখবে না তো টিভি?
দেখবো।
তাহলে চোখটা তো খারাপ হয়ে যাবে, কেন দেখবে?
বাসে দাও, বাসে দাও, বাসে দাও, বাসে দাও, বাসে দাও, বাসে দাও,
কি কি কেন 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 পা শতাবে কেন? এই ওর গাড়ি যাচ্ছে, তুমি পা শতাও, পা শতাও,
এ ধাক্কা।
ফোন দাও।
ফোন শতাও। কেমন লাগছে কাঁঠাল খেতে?
দেখতে।
দারুণ। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা। সেই সকালবেলায় কাঁঠাল ভেঙে আজকে ব্রেকফাস্ট হয়েছিল, তারপরে দুপুরে রান্নাবান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে ভিডিও বানানো হয়নি, কারণ হচ্ছে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। বাড়িতে কিছু লোকজন এসেছিলো, তো এবার ওই মানে সেই দিকে সময় দিতে গিয়ে না ক্যামেরাটা অন করা হয়নি। যাই হোক, তারপরে সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম খুব তাড়াহুড়ো করে রেডি হয়ে পাপানকে নিয়ে পড়ার ওখানে ওকে ম্যামের কাছে ঢুকিয়ে দিয়ে আমি আর প্রদীপ আবার এসেছি একটু বাজারের দিকে, কারণ আমার কিছু দরকারি কেনাকাটা ছিল। দরকারি কেনাকাটা বলতে পাপানের জন্য, যেহেতু এখন আবার একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার শুরু হয়ে গেছে, তো ছাতাটা খুব লাগছে। আর মানে সবাই বাচ্চারা ছাতা নিয়ে যায় আর পাপানের কাছে ছাতা নেই, ওর একটু মনটা খারাপ হয়। ওর খুব শখ হয়েছে একটা মাম্মাম ছোট্ট একটা ছাতা কিনে দেবে আমাকে, তো সেই জন্যই ওর ওই ছোট্ট ছাতা কেনার জন্যই মেনলি এসেছিলাম বাজারে। সেই সাথে আমি নিজেও একটা ছাতা কিনে নিলাম। ওই বছরে বছর একটা করে নতুন ছাতা না কিনলে ঠিক দেখবে ভালো লাগে না, ঠিক জমে না বর্ষাটা, তাই না? তো বর্ষা আসলে নতুন ছাতা কিনতেই হবে, নতুন রেইনকোট কিনতেই হবে, আর নতুন বর্ষার জুতো কিনতেই হবে, এগুলো কিন্তু মাস্ট আমাদের কাছে, তাই না? আর ওই যে আমার পেছনে বর্ধমান কার্জন গেট, আর এখানেই আমি কার্জন গেটের কাছে আর কি মানে একটা দোকানে কিনতে এসেছিলাম, কারণ এখানে ওর স্কুলের একটা বেল্টও কেনার দরকার ছিল। যাই হোক, এবার ঢুকছি দত্ত সেন্টার, এখানেও কিছু কেনাকাটা করার আছে। তারপরে মানে বাজার টাজার হয়ে গেলে আবার পাপানের পড়ার ওখানে যাবো, ম্যামের কাছ থেকে পাপানকে নিয়ে চলে যাব সোজা বাড়ি। বাড়ি গিয়ে তারপরে তোমাদেরকে চলো দেখাচ্ছি কি কিনলাম।
বলো, দাও। ঠিক আছে দাও, দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ মাম্মাম দাও।
আমার মাম্মা হাত ধুয়ে নাও, আগে হাত ধুয়ে নাও, আগে হাত ধুয়ে নাও, ভালো করে ধুতে হয়, তারপরে নাও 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 নাও। এই ছাতাটা মানে এখন দুদিন স্কুল ছুটি আছে, এই এই দেখো এটা খোলাও হয়ে গেছে, এই এইদিকে লাগাতে হবে। ছাতাটা গেল তো, তো স্কুল অবধি টেকে কিনা এটা এখন সন্দেহ আছে, বুঝেছো তো?
মাম্মা, তোমার ছেলে একটা সুইচটা টিপলেই সাথে হয়ে
না, এটা
এই দেখো,
যাবে।
সুইচ টেপা ছাতা নয়।
এটা একটা কেসি পালেরই ছাতা, কিন্তু আমি থ্রি ফোল্ড নিলাম না, থ্রি ফোল্ড রয়েছে। এইটা আমার খুব বেশি কমফোর্টেবল, মানে এটা গাড়িতে রাখবো, ওই যে পাপানকে যখন আনতে যাই ওই বাইরে বেরিয়ে অনেকক্ষণ দাঁড়াতে হয় বা হাঁটতে হয়, ওই ওকে ওই ক্লাসরুম থেকে নিয়ে ওই যেটা পাপানের ওই তো এই, তার জন্য আমার এটার এই সামনে বর্ষাকাল আসতে লাগে, এই ছাতাটা গাড়িতেই রাখবো বা আবার ব্যাগেও রাখতে পারি। তোমার গাড়িতে তো একটা কালো রঙের আছে তাই না, থ্রি ফোর জন্য এটা আমার ভালো লাগে না ইউজ করতে, ওই আমার প্রচণ্ড খুলতে বন্ধ করতে এত বিরক্ত লাগে, এগুলো আমার বেশি পছন্দ, ভালো লাগে, কমফোর্টেবল।
হুম।
আর ওই পড়তে টড়তে নিয়ে গেলে লাগে অনেক সময় এখন ছাতাটা, মানে বাইরে প্রচুর বেরোনো হয় তো, ওই জন্য এই ছাতাটা নিলাম। আর এই যে পাপানের সব খাতা নিলাম, খাতা পেন্সিল এইসবই আজকে বাজার ছিল টুকটাক।
আমি দেখো ডাইনোসর,
হ্যাঁ এই খাতাগুলো কার বলো তো, তুমি লিখবে তো?
আমার ডাইনোসর
চলো এবার চেঞ্জ করে ফটাফট লিখে নেবে নতুন খাতায়, ঠিক আছে? এই ডাইনোসর খাতায় তুমি এখন এবিসিডি লিখবে, লিখবে তো?
বেজাই দুপুরবেলায়।
দেখো লোক, আমি পেঁপেটায় হাত দিইনি, লোকটা কি বাজে পেঁপে দিয়েছে।
না না, বাজে না, ওটা ওখান থেকে হয়েছে, ঠিক হয়ে যাবে কালকে।
ও উনি দেখে দিল তো, এটা
অসুবিধা নাই, ওটার জন্য অসুবিধা হবে না, ভালোই দিয়েছে।
হাত না দিলেই এরকম করে দোকানদাররা, জানো তো। এই দেখো এই পাশটা এরকম ভালো দেয়নি পেঁপে।
কালকে খেয়ে নেবে তো কেটে, অসুবিধা
সত্তর আশি টাকা কেজি নিল পেঁপে।
হবেই, ওগুলো কিছু করার নেই। দাম তো।
আমি ওই লোকটার দোকান থেকে আর কোনোদিনও নেবো না।
ও আগে সে একবার মনে আছে সে আঙ্গুর দিয়েছিল টক।
লোকটা খুব বদমাস, দামও বেশি নেবে আর কেমন দিয়েছে দেখো। আমি হাত দিইনি, আমি বিশ্বাস করে ওনাকে বললাম আপনি একটা ভালো দেখে পেঁপে আমাকে ওজন করে দিন, দাম কমাই না, কোনো কিছু করি না কোনো দোকানে গিয়ে। আশি টাকা কেজি বললো, আশি টাকা কেজি নিলাম পেঁপে। অন্য জায়গায় আমি জানি সত্তর টাকা, এবার ওখানে দাঁড়িয়েছি, বললাম তাহলে ওখান থেকে নিয়ে নি। দেখো এখানটায় নরম, এখানটায় দেখো কি নষ্ট, এখানটায় নষ্ট, হাত দিও না বাবা, এমনিই নষ্ট পেঁপেটা।
মাম্মাম, মাম্মাম, পেঁপেটা এখন কি করতে খেতে হবে?
পেঁপেটা খেতে হবে কেটে।
এখন না, সকালে।
মাম্মাম,
জামগুলোকে বাটিতে রেখে ধুয়ে ফেলতে হবে এখন। লিচুগুলোকে বার করে রাখি, বুঝলি?
চটকেছে কোথায়? একটা দুটো চটকে ওরকম কালার হয়ে গেছে প্যাকেটে, ঠিকই তো আছে।
হুম,
দাও তো একটা খেয়ে দেখি কেমন, তাহলে পরে খাবো।
ধুয়ে খাবে কিন্তু, আমি দিচ্ছি, ধুয়ে দিচ্ছি। প্রদীপের এই একটা খুব বাজে অভ্যাস জানো তো, ও ফল টল নিয়ে মানে মুছে খেয়ে নেবে। আমি কোনোদিন ওরকম করে খেতে পারি না, খাওয়া উচিত না তো। তুমি এগুলো খাবে কেন, খাবে না ধুয়ে? মিষ্টি।
হুম, জামটা ঠিক আছে।
হুম হুম আমারটা টক, তাও ভালো লাগে আমার। টক হলেও জাম খেতে আমার খুব ভালো লাগে, খুব ভালোবাসি জাম খেতে। হুম, ওগুলো গোছানো হয়ে যাবে, এখন ওই কটা গোছাবো যেখানে যেখানে রাখা।
রেখে এখানে ওই মুদিখানা বাজার আছে, কিছু সবজি বাজার আছে, ওগুলো সব রেখে তারপরে রাতে তাহলে কী করবো?
সেটা দেখো না কি করবো।
সব কিছু গোছগাছ করে চেঞ্জ করে বসে গেছি এখানে আটা মাখতে। এই সকালে কি রান্না হবে, দুপুরে কি রান্না হবে, আর রাতে কি রান্না হবে, এই যে একটা মানে টেনশান বা অশান্তি। আরে যাকেই বাড়িতে জিজ্ঞাসা করবে তুমি যা করবে তাই করো, মানে এটা আমার মনে হয় প্রত্যেকটা সংসারেই হয়, যার রান্নার দায়িত্ব থাকে তার উপরেই পরের ডিউটিটা কি রান্না হবে। আর ওই প্রতিদিন কি রান্না হবে এত যে একটা বিরক্তিকর ব্যাপার, মানে চিন্তা ভাবনা করে বার করা, মানে আজকে এটা খেয়েছি কালকে ওটা খেতে আর ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার থাকে। তো আর তারপরে আবার কখনো দেখবে ইচ্ছেও করে না অনেক কিছু, হয়তো ইচ্ছে করছে যে একটু পোলাও একটু আলুর দম করি, আবার সেটা করতে ইচ্ছে করে না। তো যাই হোক, রাত্রেবেলায় শর্টকাট আমার একদম, মানে এটা আমার বেশিরভাগ দিনই হয়ে থাকে। এটা হচ্ছে বাজরার রুটি, যেটা আমি আজকে গাজর দিয়ে করছি। গাজর টাজর দিয়ে একটুখানি বেশ মশলা দিয়ে একটু লঙ্কা আদা সব কিছু দিয়ে আমি করি, একটা স্পাইসি করে খেতে খুবই টেস্টি হয়, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি নুন নুন। তো সেটাই আমি করে নিচ্ছি, ওপর থেকে ঘি দিয়ে দেবো, একটা পুষ্টিকর খাবার রেডি হয়ে যাবে রাতের জন্য। দুপুরে তরকারি টরকারি সব কিছুই আছে, সেগুলো দিয়ে আমাদের রাতের আজকে ডিনার হয়ে যাবে।
লঙ্কাটাকে এই চামচটা দিয়ে কেটে দেব, দিয়ে লঙ্কাটা ব্যথা পাবে।
লঙ্কা ব্যথা পায় না।
লঙ্কা ব্যথা পায় না।
না,
তুমি নোংরা করো না ঘরে, এই এতটুকু আটা মাখা নিয়ে গেছে, দিয়ে সেটাকে রুটি বানাচ্ছে, পরোটা বানাচ্ছে, লঙ্কা বানাচ্ছে।
এই রুটিটা বাবা খেতে ভালোবাসে কিন্তু।
বাবা, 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 ওইটা কাঁচা লঙ্কা।
কি কি? হ্যাঁ, ওটা আটার লঙ্কা জানি তো।
না, ওটা আটার লঙ্কা না, ওটা কাঁচা লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও কাঁচা লঙ্কা বানিয়েছে, তুমি আটার লঙ্কা কেন বলছো? আমারও ভালো লাগে এই রুটি খেতে, আটার রুটির থেকে এই রুটি খেতে ভালো লাগে। বানানোটা একটু কঠিন এই যা। এটা একদম লাস্ট রুটি, এরকম এতগুলো রুটি হয়েছে, এই লাস্টের দুটো হচ্ছে পাপানের। হ্যাঁ হয়ে গেছে, এই এখন খাবো। পড়তে গেছিল, পড়তে গেছিল, ওকে নিয়ে পড়াতে নিয়ে গেছিলাম, ওই জন্য দেরি হলো আসতে।
হয়ে
আজকে আমরা টিভিতে খবর দেখবো, বুঝলে,
হুম
পরোটা খেতে খেতে।
ঠিক আছে।
কারণ বদ হ্যাঁ, তার কারণ যে
দেখো দেখো এই জায়গাটা দেখো, ধোয়া মিক্সি বাটি, ধোয়া বা যে সব ধোয়া জিনিসগুলো বার করে এনে দেখো,
যে বদমাশি করছে তার জন্য টিভি নয়।
পুরো ঘেমে জল হয়ে গেছি। এই গরমকালে এই রুটি পরোটা
তবে আমি বদমাশি করবো না।
তাহলে রাখো ওগুলো সব রাখো, সব, কোনটা হাত দেবে না, কোনোটা হাত দেবে না, তাহলে টিভি দেখা হবে না। হুম, যাও ঘরে চলে যাও, যাও ঘরে যাও,
আবার একটা কিছু নিয়ে যেতেই হবে ওকে।
যাও ঘরে যাও,
চলো এই দেখো, এই দেখো বললাম না আচার কালকে এনে আচার দিয়ে খাবে।
যাও।
মাম্মা আমি চলে যাই।
হ্যাঁ হ্যাঁ যাও তুমি ঘরে যাও, আমি নিয়ে যাচ্ছি। দেখো আবার আমি পরোটা বানাতে বানাতে ওই যে পাড়ার দোকানে গিয়ে ঠিক নিয়ে আসলো, ফোন করে করে শুনলো কোন দোকানে আছে, দিয়ে
না, এইরকম পরোটা আর একটু আচার না হলে পরে খাওয়া যায়?
দিয়ে এখন এই আচার দিয়ে পরোটা, তার সঙ্গে দুপুরে তরকারি আছে।
আমি তো আর তরকারি খাবো না।
প্রদীপ খাবে না? চলো খাওয়া দাওয়া করে নি, ভিডিওটা শেষ করে দিই।
হুম।
কিভাবে চলবে এখন?
তো পাশাপাশি চলবে। সকাল থেকে আবার শুরু হবে নতুন দিন, নতুন ব্লগ। আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটাও। হ্যাঁ
মাম্মা মেয়েদের কয়েকটা গাড়িকে আটকে দিয়েছি।
তাই ঠিক আছে, সবাইকে টাটা বলে দাও, বলো দেখা হবে, দেখা হবে নেক্সট ব্লগে।
টাটা, দেখা হবে নেক্সট রুমে, দেখা হবে নেক্সট ব্লগে।
কি দেখা হবে? <laughs>